পাকিস্তানি যাত্রীবাহী ট্রেন হাইজ্যাক, শতাধিক যাত্রী পণবন্দি, নিহত ছয় পাক সেনা। পাকিস্তানের কোয়েটা থেকে পেশোয়ারের দিকে যখন jaffarexpress যাচ্ছিল, তখনই ট্রেন থামাতে বাধ্য করে balochistan liberation army. ট্রেনে প্রায় পাঁচশো জন যাত্রী ছিল, এর মধ্যে মহিলা ও শিশুদের ছেড়ে দেওয়া হয়। পণবন্দি করা হয় পাক সেনা, পুলিশ, অ্যান্টি টেররিজম স্কোয়াড ও আইএসআই কর্মীদের। ঘটনায় দায় স্বীকার করে নিয়েছে baloch liberation army. বিএলএ এর মুখপাত্র জানিয়েছে, জাফর এক্সপ্রেসকে বেলাইন করতে মাসখাফ, ধাদার ও বোলানে রেল লাইনের ওপর পরিকল্পিতভাবে বিস্ফোরণ ঘটানো হয়। দুপক্ষের গোলাগুলিতে ছজন পাক জওয়ানের মৃত্যু হয়েছে, একশো জনকে পণবন্দি করা হয়েছে। পণবন্দীদের বেশিরভাগই পাক সেনা ও নিরাপত্তার সঙ্গে যুক্ত। তারা ছুটিতে পাক অধিকৃত পাঞ্জাবে যাচ্ছিল। পণবন্দীদের ছাড়াতে সেনা নামানো হলে সবাইকে হত্যার হুঁশিয়ারি দিয়েছে বালোচ আর্মি। এই হামলার দায়িত্বে ছিল বিএলএ এর ফেদাইন গোষ্ঠী মজিদ ব্রিগেড। তাদের সাহায্য করেছে ফতেহ স্কোয়াড। কিন্তু কারা এই baloch liberation army? এরা আসলে স্বাধীন balochistan এর দাবিতে লড়াই করা আত্মঘাতী বাহিনী। পাকিস্তানের অধীন থেকে balochistan প্রদেশকে মুক্ত করতে দীর্ঘদিন ধরে তারা লড়াই করছে। গত কয়েক বছরে পাকিস্তানে বেশ কয়েকটি আত্মঘাতী হামলা চালিয়েছে তারা। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান যখন balochistan দখল করে, তখন থেকেই বিবাদের শুরু। দশকের পর দশক ধরে ছোটখাটো বিদ্রোহ লেগেই থাকত। শেষে দু হাজার সালে তৈরি হয় baloch liberation army, যা কয়েক দশকে শক্তিশালী আকার ধারণ করে। আফগানিস্তান ও পাকিস্তান জুড়ে ছড়িয়ে আছে এই বিদ্রোহীরা। ইরান সীমান্তে পাকিস্তান যে হামলা চালিয়েছে তার জন্য হুঁশিয়ারি দিয়েছে এই আর্মি। ফলে একটা জিনিস স্পষ্ট, পাকিস্তান তার বিভিন্ন সীমান্তে যে অস্থিরতা বজায় রাখার চেষ্টা করছে, ইন্ধন দিচ্ছে জঙ্গিদের, তাই পাল্টা রূপে ফিরে আসছে তাদের দিকেই। এই ব্যাপারে আপনাদের কি মতামত লিখে জানান আমাদের। প্রতিবেদন পছন্দ হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন।